মুস্কান, সাইব, জাকিয়া, ফারানা আর ফারিয়া। এই দেখো তোমাদের সামনে কতগুলো বেলুন আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
কি বলো তো, এগুলো ওয়াটার বেলুন, ঠিক আছে? এগুলো লাফ দিয়ে বেলুনগুলো ফাটাতে হবে, ঠিক আছে? প্রথমে মুস্কান এসো। ওই দেখো ফাটানোর কথা বলেছে, সাইব পালিয়ে গেছে। মুস্কান এসো, লাফ দিয়ে ফাটাও। এইদিকে ঘুরে ফাটাও, এইদিকে ঘুরে। হচ্ছে না, হচ্ছে না, ফাটাও ফাটাও, পা দিয়ে ফাটাও, পা দিয়ে ফাটাও, পা দিয়ে চাপো, পা দিয়ে চাপো, চাপো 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 চাপো
হয় না।
আমি ফাটিয়ে দেবো
চাপো চাপো। হচ্ছে না, হচ্ছেই না তো, জোরে চাপো,
রে,
চাপো চাপো। হ্যাঁ ওই তো হয়েছে। এবার জাকিয়া এসো, জাকিয়া এসে ফাটাও। হ্যাঁ ফাটাও ফাটাও ফাটাও, লাফ দিয়ে ফাটাও,
লাফা।
লাফ দিয়ে ফাটাও।
ও বাবা,
হ্যাঁ না, ফাটাও ফাটাও
পা পিছলে যাচ্ছে,
ফাটাও।
হবে না।
না এসো,
না আমি ফাটাবো।
দেখি ফাটানো পারে কিনা। চাপো চাপো, পায়ে নখ দিয়ে চাপতে পারে। ওই তো ফাটানো পেরেছে।
এ,
এবার ফারিয়া, ফারিয়া যাও, ফারিয়া যাও, ফারিয়া পাপ যাও।
হাস।
আমি ফাটিয়ে বদলে ফিটকে দেবো।
দাঁড়াও দাঁড়াও, ফারিয়া তুমি ফাটাও, যাও।
ভয় লাগবে।
না না তুমি যাও, কিচ্ছু হবে না, যাও
ফাটাও,
যাও যাও, ফাটাও ফাটাও, ফারিয়া যাও।
ফোনে ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও।
যাও।
আচ্ছা ফাটাও, জাকিয়া ফাটাও। ওটা কি হচ্ছে? চিটিং হচ্ছে। ফাটাও ফাটাও, হচ্ছে, ফাটাও ফাটাও
না, এইটা দিয়ে করতে হবে।
ফাটাও ফাটাও।
দাঁড়া দাঁড়া, আমি ফাটিয়ে দেবো।
ওই তো হয়েছে। আচ্ছা ওটা ফাটিয়ে দাও, সাইফের বদলে ফাটিয়ে দাও।
ফাটা।
সাইফ তো ফাটাতে পারলো না। ওই তো হয়েছে।